যখনই আমরা বললাম রবিউল আউয়াল শ্রেষ্ঠ, তখন প্রশ্ন করা হয়, হতে পারে না, রবিউল আউয়াল কেমনে শ্রেষ্ঠ হয়? শ্রেষ্ঠ মাস হলো রমজান। কারণ রমজানের পক্ষে দলিল আছে, কোরআন বলছে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন। শুধু তাই না, রমজানের ফজিলতের একটি বড় কারণ হচ্ছে রমজানে রয়েছে লাইলাতুল কদর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে অনেক বড় মাস বলে ইন্ট্রোডিউস করেছেন শাওয়ালের শেষ জুমাতে। তিনি বলছেন কাদ জাআকুম শাহরুন আযীম, একটি বিশাল মাস তোমাদের সামনে আসছে, শাহরুন মুবারাকুন, বরকতময় মাস। ভাইয়েরা আমার, বিনয়ের সাথে বলে আপনাকে আল্লাহ পাক একটি দিল দিয়ে এই পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের প্রত্যেকের নিরাপদ দিল আছে, নিউট্রাল হার্ট আছে, যেই হার্ট সঠিক জিনিসকে কবুল করতে সব সময় প্রস্তুত। এই জন্য ওলামায়ে আকায়েদ যারা নাকি আকীদার কিতাব লিখেছেন, তার পাশাপাশি যারা তাসাউফের কিতাব লিখেছেন, তারা বলেছেন ইস্তাফতি কালবাকা ওয়া ইন আফতাকাল মুফতুন, আস্ক your heart, তোমার দিলকে জিজ্ঞেস করো, তোমার দিল তাকে তুমি জিজ্ঞেস করো বারবার, যদিও মুফতি ফতোয়া দেয়, যদি মুফতি ফতোয়া দেয় তারপরে দিলকে জিজ্ঞেস করে জেনে নাও দিল কি বলে। যদি তোমার দিল মুফতি সাহেবের কথাকে মানে তাহলে তুমি তা অ্যাকসেপ্ট করো, তা না হলে সহজে অ্যাকসেপ্ট করতে যেও না। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রমাদানকে উত্তম মানতে আমাদেরও কোনো বাধা নাই, কিন্তু একজন মুসলমানের এতটুকু বুঝ থাকা দরকার যে একই সাথে দুটো জিনিস উত্তম বললে একটার সাথে আরেকটার মারামারি না লাগিয়েও বলা যায়। ছিল এখন সুবহানাল্লাহ। যেই মানুষ আমাদের গ্রাম দেশে খুব ভালো বিচার করতে পারে, দেখা যায় তিনি হাত দিয়ে ক লিখতে গিয়ে কলম ভেঙে ফেলেন, আছে না নাই? উনি লেখাপড়া জানেন না, কিন্তু অ্যাজ এ জাজ, বিচারক হিসেবে তিনি ইউনিক। একজন খুব পড়াইতে পারেন, কিন্তু তিনি বক্তব্য দিতে গেলে হাত পা কাঁপে, আছে না নাই? জোরে বলতে হবে। ভাইয়েরা আমার, আমাদের অনেক টিচাররা ছিলেন যারা খুব ভালো পড়াতেন, কিন্তু যখনই বলা হতো একটু বক্তব্য দেন, তারা খুব এম্বারেসড হতেন, হাত পা কাঁপতো। আমরা তো খেয়াল করতাম, কিন্তু অ্যাজ এ টিচার তিনি তুলনাবিহীন। আরেকজন খুব ভালো বক্তব্য দিতে পারে, কিন্তু আমার ভাইয়েরা আমরা জানি ওই বন্ধুকে যদি আপনি কেতাব পড়াইতে দেন পাজামা গরম হয়ে যাবে, আছে না নাই?
কিন্তু বলুন, যদি এখন একজন বলে ওই লোকটা খুব ভালো মানুষ অ্যাজ এ জাজ, উনি হচ্ছেন জাজ, বিচারক হিসেবে উনি খুব ভালো, তার চেয়ে কেউ ভালো নাই। আরেকজনকে যদি বলি বক্তা হিসেবে, স্পিকার, বক্তা হিসেবে ওনার কোনো তুলনা নাই। আরেকজনকে যদি বলি অ্যাজ এ টিচার, শিক্ষক হিসাবে তিনি তুলনাবিহীন। একই সাথে তিনজন ব্যক্তিকে উত্তম বললে কোনো ভেজাল আসেনি ভাই? কোনো ভেজাল নাই। এই জন্য রমজান উত্তম according to the getting reward. রমজানে কম আমলে সওয়াব বেশি। একটা নফল আমল করবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইর, রমজানের মধ্যে আল্লাহর কোন বান্দা যদি একটা নফল আমল করে, এক নফলের বিনিময়ে আমার আল্লাহ ওই আমল নামার মধ্যে ফরজের সওয়াব লিখে দিয়ে দিবেন। শুধু তাই না, যদি আল্লাহর বান্দা রমজানুল মুবারকে একটি ফরজ আমল করে, বিশ্বনবী বলেছেন ফাকান্নামা আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়া, কেমন যেন আল্লাহর বান্দা একটা ফরজ না বরং 70টি ফরজ আমল করলো, তার সওয়াব দিয়ে দেওয়া হবে। এই জন্য ভাইয়েরা আমার, রমাদান উত্তম, তার কারণ হলো সওয়াব বেশি হয়। সওয়াব বেশি পাওয়ার দিক থেকে রমজান উত্তম, কিন্তু ফজিলতের দিক থেকে, সম্মানের দিক থেকে, ইজ্জতের দিক থেকে, এই পৃথিবীতে এহতেরামের দৃষ্টিকোণ থেকে, রেসপেকশনের দৃষ্টিকোণ থেকে এই রমজান পেতাম না, লাইলাতুল কদর পেতাম না, কোরআন আসতো না, এই পৃথিবীর সৃষ্টি হতো না যেই মহামানবের জন্য, যেই বিশ্ব নবীর জন্য, যে আল্লাহর হাবিবের জন্য। ওই আল্লাহর হাবিব যেই দিনে যেই মাসে এসেছেন তার চেয়ে উত্তম কোন মাস জগতে হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এ বিষয়ে সকলেই একমত যে যেখানে আল্লাহর হাবিব আছেন সেটা এক্সেপশন। মক্কা উত্তম না মদিনা উত্তম তা নিয়ে বিতর্ক আছে, কিন্তু অধিকাংশ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আলেমরা বলেছেন মক্কার জমিন মদিনার চেয়ে উত্তম। কিন্তু তার মধ্যেও কথা বাকি থেকে যায়। অধিকাংশ ওলামায়ে কেরাম, কে সে সুন্নি কে সালাফি, কে সবাই বলেছে ইল্লাল মাউদাল্লাতি ফিহি দাম্মা আদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সমস্ত ওলামায়ে কেরাম বলেছেন, এতে কোনো সন্দেহ নাই, মক্কার জমিন মদিনার চেয়ে উত্তম, কিন্তু যেই জমিনে আমার রাসূল শুয়ে আছেন তার রওজা আতহার যেখানে আছে, বিশ্ব নবীর রওজায় আতহারের জমির মূল্য কেবল মক্কা নয়, কেবল কাবা নয়, এই তামাম পৃথিবীর কোন জমিন তার সাথে তুলনীয় নয়। এমনকি আরশে আজিমের চেয়েও আল্লাহর হাবিবের রওজা আতহারের মূল্য আমার আল্লাহর কাছে অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, সেজন্য আপনাকে এই বিষয়টুকু যদি আপনি খেয়াল করেন, যদি আপনি আমাদের হৃদয়কে একটু ওপেন রাখেন, একটু ওয়াইড করেন, একটু দিলকে আপনি মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, তাহলে বুঝবেন যে আসলে কোনো আমাদের মধ্যে পার্থক্য।